আসসালামু আলাইকুম। দুই নং উদালগুড়ি, মানে দশ বছরের ছেলে হারানো গেছে। যদি কোনোবা যদি দেখে থাকো, উপরে স্ক্রিন ছবিটা লক্ষ্য করেন, এই ছেলেটা মানে হারানো গেছে। যদি কোনোবা যদি দেখে থাকো, উপরে মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা আপনারা যা পারেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, মানে একটি শেয়ারের মাধ্যমে এই দশ বছরের ছেলেটা যাতে উদ্ধার হতে পারে।
আমার ছেলে আজকে পাঁচ দিন ধরে হারাছে, ওটা বাই করে দেন আগে। এখন আপনারা দেখে শুনে বাই করে দেন। আছে। হ্যাঁ, নতুন বাজারে গেছিল, নতুন বাজারে তো না ও ভাই বাড়িতে হয় না, হারাই গেছে গা। আর পাচ্ছি না, কত তালাশ করতেছি।
একটা অরিজিনাল নাম হলো সালাম আলী, মানুষের ডাক নাম ডাহে সুংগুরি গুড়ি। আজকে পাঁচ দিন হয় মানে আমরা দেখি না, মানে আজকে পাঁচ দিন আগে নতুন বাজার ফাংশন হয়েছিল, ওই ফাংশনত গেছিল আর কি একজনের সাথে। তার ওই দিনকে রাতে তো না যে দেখি না, আজকে পাঁচ দিন হয় নাই, চেঙ্গাটাকে যে খুঁজতাছি পাইতাছি না। কেউ কই দেখছি, কেউ কই দেখে নাই, মানে বহুত মানুষের মানে জিজ্ঞাসা করা হইতাছে, কেউ কইতে পারে না বলে সঠিক আমরা দেখছি আর কি। কেউ মানে কয় দেখছি, কিন্তু আবার বেশিরভাগ মানুষ কয় দেখিনি। মানে আজকে পাঁচ দিন হয় আমরা খুব তালাশ করতেছি, চেঙ্গাটা পাইতাছি না। চেঙ্গাটার উপরে স্ক্রিন নাম্বারও ফটো দেওয়া আছে, ওইখানে নাম্বারও দেওয়া আছে, যদি কেউ দেখি থাকেন মানে এই ফোন নাম্বারে কল করে দিলে হলো। আর চেংড়াটা যদি কোনবা জায়গা যদি কারোর সাথে যদি দেখেন, ওই যার সাথে থাকবো শুদ্ধ আটকাই দেবে, আমরা যাই।